কয়েকদিন ধরেই আমার বড় ছেলে, ছোট ছেলে, আমার স্বামী সবাই বলতেছে বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে। আসলে সত্যি কথা বলতে কি, ঘরে চাউলও নেই আর হচ্ছে যে গরুর মাংসও নেই। তো সকাল সকাল আজ দেখলাম আমার স্বামী চাল নিয়ে আসছে, 1.5 কেজি গরুর মাংস নিয়ে আসছে। 1.5 কেজি গরুর মাংস দিয়ে 1 কেজি চালের আজকে বিরিয়ানি রান্না করব, যেহেতু অনেক দিন থেকে খাইনি আর আমরা দুইবার খাবো, এজন্য হচ্ছে 1 কেজি চালের হচ্ছে বিরিয়ানি রান্না করবো। বন্ধুরা, যার যেমন সামর্থ্য আছে তা আপনারা সেভাবেই হচ্ছে যে রান্না করবেন। এখানে আমরা যে রান্না করছি দেখে আপনাদেরকে রান্না করতে হবে তাও কিন্তু না। আমি গরু মাংসগুলো দেখেন খুবই দগদগে ছিল, গরু মাংসগুলো পিস পিস করে কেটে নিয়েছি, ছোটো করে পিস করে নিয়েছি। আর হচ্ছে যে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আমরা যেহেতু শহরে থাকি, গ্যাস বাঁচানোর জন্য আমরা প্রেশার কুকারে ঝটপট দুই একটা সিটি দিয়ে নিয়েই তারপরে হচ্ছে যে রান্না করে। আপনারা যারা গ্রামে থাকেন, আপনাদের যারা লাকড়ির অভাব নাই, তারা হচ্ছে যে খুব সুন্দর করে কিন্তু হচ্ছে যে লাকড়ির চুলায় হচ্ছে রান্না করে নিতে পারবেন। আর আমাদের যেহেতু গ্যাস বাঁচাতে হয়, আমাদের টাকার উপর চলতে হয়, এজন্য বন্ধুরা আমরা হচ্ছে যে দুই একটা সিডি হচ্ছে দিয়ে নেই। আমি চুলায় হচ্ছে যে বসিয়ে দিয়েছি গরুর মাংসগুলো, 3টা সিডি দেওয়ার পর আমি হচ্ছে যে ওগুলো কষায় নেবো। আর এদিকে আমি হচ্ছে যে যে চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল নিয়েছি, আমি 1 কেজি চাল নেবো। আর বন্ধুরা আমি কিন্তু পোয়া দিয়ে মেপে নিয়েছি। পোয়া দিয়ে কেন মেপে নিয়েছি জানেন? পানি দিতে আমার সুবিধা হবে এজন্য। আমি চোখের আইডিয়াটা অত করতে পারি না, এজন্য হচ্ছে আমি পোয়া দিয়ে মেপে দেই, দিয়ে আমি হচ্ছে যে রান্নাটা করি। আপনারা যার যেমন হচ্ছে যে আইডিয়া আপনারা সেভাবেই করবেন, কোনো সমস্যা নেই। আর বন্ধুরা এই যে আমি হচ্ছে যে পুরো 1 কেজি চালেই নিয়েছি। চালটা আমি হচ্ছে আধা ঘন্টা আগেই হচ্ছে ধুয়ে রাখবো। আর এদিকে আমি পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব। এজন্য আমি হচ্ছে সাসপেনে একটা তেল দিয়েছি, তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে কিন্তু ভাজবো। আর ওদিকে আমার হচ্ছে যে প্রেশার কুকারে যেহেতু গোস্তগুলো দেওয়া আছে, আমি অন্য চুলায় হচ্ছে যে গোস্তগুলো ভালোভাবে কষিয়ে নেব, কারণ আমার সাথে খুব সময় কম, ঝটপট আমাকে রান্না করতে হবে। ওদিকে আমি হচ্ছে যে প্রেশার কুকারে গোস্তগুলো হচ্ছে যে কষাই নিব অন্য আর একটা পাত্রে। আর এদিকে আমি হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিব। আর তার সাথে সাথে আমি কিন্তু হচ্ছে অফ ক্যামেরায় আপনাদের হয়তো বা চালগুলোও ভেজে নেব, কারণ আমার হাতে সময় নেই বন্ধুরা। আর আমরা যেহেতু সংসার করি, টাইম টু টাইম আমাদেরকে স্বামীদেরকে খাবার দিতে হয়, বাচ্চাদেরকে খাবার দিতে হয়, আর এই জন্য হচ্ছে যে ঝটপট হচ্ছে কাজ করতে হয়। একটা আপনাদেরকে হয়তো দেখাইতে পারি, আর একটা হয়তো দেখাইতে পারি না বন্ধুরা। তারপরেও যতটুকু পারি ততটুকু হচ্ছে যে চেষ্টা করতেছি আপনাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। বন্ধুরা এই যে পেঁয়াজ ভাজিগুলো কিন্তু আমি অনেক সময় ধরে হচ্ছে যে ভাজতেছি, ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু লাল হয়ে আসবে। আর আমি তার সাথেই হচ্ছে চালগুলো ভাজবো। চালগুলো অনেক সময় ধরে ভাজছি, কিন্তু আমি আপনাদের দুঃখের বিষয় দেখাইতে পারি নাই বন্ধুরা, কারণ আমার হাতে বললাম ওই যে সময় নেই। পেঁয়াজ ভাজিগুলো হয়ে গেছে, এখন আমি হচ্ছে চালগুলো এই যে খুব সুন্দরভাবে হচ্ছে যে ভাজবো। খুব সুন্দরভাবে ভেজে আমি কিন্তু তার মধ্যেই একবারেই কিন্তু বন্ধুরা আমি গোস্তগুলো দিয়ে দেবো। আমি পরে অনেকে আদা সিদ্ধ চাল হয়, চালগুলো উঠায় রেখে তারপরে গোস্ত দিয়ে দেয়। আমি কিন্তু আগেই গোস্তগুলো এই যে দিয়ে দিলাম, গোস্তগুলো দিয়ে লাড়াচাড়া করে দিলাম।
বন্ধুরা, এই যে 1.5 কেজি গোস্ত দিয়ে 1 কেজি চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করতেছি। আর আমি হচ্ছে বিরিয়ানিতে অনেকেই দই দেয়, দইয়ের ঝাঁঝালো গন্ধটা আমার হাজব্যান্ড বাচ্চারা নিতে পারে না। দই পছন্দ করে কিন্তু দই দিলে খেতে চায় না, ওনাদের কি খারাপ একটা স্মেল আসে। এজন্য আমি হচ্ছে যে দই দেই না, আমি হচ্ছে সরাসরি দুধ দিয়েই হচ্ছে রান্না করি। আমি প্যাকেটের দুধ নিয়েছি বন্ধুরা, আমি আধা কেজি দুধ নিয়েছি, আমি পুরাটাই দিয়ে দেব। দিয়ে ভালোভাবে হচ্ছে যে লাড়াচাড়া করে দিব। খুব বেশি হচ্ছে যে পোলার চালে হচ্ছে যে পানি দিতে যাবেন না, আর এই ক্যাসরোলে কিন্তু আরও কম হচ্ছে যে পানি লাগে। একটু লো হিটে রেখে দিবেন, বলক আসার সাথে সাথে লো হিট করে দিবেন। দেখবেন যে চালটাও খুব সুন্দর একবারে সফট, এমন সুন্দর মোলায়েম হবে আর সিদ্ধ হয়ে যাবে, কোনো টেনশন করা লাগে না এইরকম ক্যাসরোলে কিন্তু বসাইয়া দিলে। বন্ধুরা, বাসায় কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এই আমি যেমন বাংলা করে ট্রাই করতেছি, রান্না করতেছি, আপনারাও এই বাংলা করেই কিন্তু রান্না করবেন, কোনো কিছু সমস্যা হবে না। দেখবেন একবার সাহস করে, যারা একেবারে রান্না করতে পারেন না, মানুষের দিকে হচ্ছে যে বলে যে রান্না করতে পারি না, এটা আবার কিভাবে, আসলে রান্নাটা কোনো আহামরি কঠিন কাজ নয়। বন্ধুরা, একটু লবণ চেখে দেখলাম লবণটা হয়েছে কি না। আমি হচ্ছে যে এখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিব, যেহেতু বিরিয়ানির মশলাটা দেই নেই তো বিরিয়ানির মশলাটা আমি কিন্তু দিয়ে দিব। আর হচ্ছে লবণ একটু কম হয়েছে, লবণটাও তার সাথে সাথে হচ্ছে যে দিয়ে দেব। দিয়ে আমি লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো চালটা সিদ্ধ হওয়া অবধি। আমি মাঝে মাঝে এর ভিতরে দুই একবার হচ্ছে লাড়াচাড়া করে দিয়েছি, যেটা অফ ক্যামেরায় আপনাদেরকে দেখাই নাই, বললাম যে আমার সময় কম এর জন্য বন্ধুরা। তারপরেও আপনাদের সামনে আমাকে উপস্থাপন করতেই হয় সুন্দর কিছুভাবে, সেভাবে যদিও পারতেছি না কিন্তু চেষ্টা করেই যাচ্ছি। এই যে আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে লাড়াচাড়া করে বন্ধুরা আমি ঢাকনা দিয়ে দেব। দিয়ে আমি চালটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। আজ আপনাদেরকে পরিবেশন করাটা বন্ধুরা দেখাতে পারি না, খুবই সুন্দর কিন্তু রান্নাটা হয়েছিল। কোনো একদিন হয়তো অন্য ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে কত লোভনীয় হয়েছিল বিরিয়ানিটা, বা বিরিয়ানি লোভনীয় হয়। আমি কিন্তু বিরিয়ানি রান্নার জন্য বন্ধুরা স্পেশাল, আমার সবচেয়ে মানে পপুলার একটা রান্না বিরিয়ানি আর হচ্ছে যে গরুর মাংস। অন্য পারি কেমন তা জানি না, তবে এই দুটো আমার খুবই আল্লাহর রহমতে ভালোবাসা, সকলের দোয়া, সবাই খেয়ে অনেক অনেক প্রশংসা করে। তো আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু হয়ে গেছে, এই যে মাশাল্লাহ। তার সাথে কিন্তু বন্ধুরা আমি 4টা এই যে ডিমও ফুটায় নিয়েছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।